বরগুনার তালতলীতে রাখাইন সম্প্রদায়ের জমি দখল এবং চাষাবাদকৃত জমির ফসল নষ্ট করার অভিযোগ পাওয়া গেছে। জমির মালিক রাখাইন সম্প্রদায়ের লোক হওয়ার কারণে তাদেরকে বিভিন্নভাবে ভয় ভীতি এবং হুমকির সম্মুখীন হতে হচ্ছে। রোববার ঘটনাস্থলে গিয়ে জানা গেছে, স্থানীয় রাখাইন সম্প্রদায়ের লোক মখেনলা তালুকদারের জমিতে বীজ বপনের উদ্দেশ্যে চাষাবাদের জন্য প্রস্তুত করেছিল। সোলাইমান হোসেন সবুজ, তার বাবা লতিফ খান এবং মাসুম ড্রাইভার রাতের আঁধারে কীটনাশক ব্যবহার করে জমির বীজতলা নষ্ট করে ফেলে। এ বিষয়ে তালতলী থানার officer in charge Mohammad Shahidul Islam Khan বলেন, একটি সাধারণ ডায়েরি করা হয়েছে, এ বিষয়ে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আমার সমস্যা হলো, ওই আমার জমি, আমি এবং আমার স্বামী আধা দিয়ে আদিনি আমাদের সম্পত্তি। তা এইটা আমরা চাষবাস করে আসি, আমার বাপ দাদা অনেক বছর, আমরা জন্ম হই না তখন হয়তো আমাদের বাপ দাদা তার কাছে দিয়ে আমরা পাইছি। তা ওইটা আমরা চাষবাস করতে আছে। এখন ওই নয়াপাড়া ওই সবুজ বলিয়া একটা ছেলে এই জমির উপরে একটা ভুয়া তৈরি করছে গত বছর। ওর জমি উঠতে চাইলে তারপর আমরা জজ করতে গিয়া কেস করছি, তারপর ইনজেকশন চাইছি, আমরা ইনজেকশন পাইছি। তারপরও সে 999 রে এই ওখানে খবর দিয়া পুলিশে আনছিল গত বছর এই সিজনে। তারপর ওরা আইয়ে দেখছে আমাকে নিজে চাষ নিজে কাজ করতে আসে, এরকম বিভিন্ন ভাবে করতে আসে। এই বছর আবার বরিশাল থেকে ডিআইজি স্যারকে নিয়ে আসে।
আমার নাম মংখেনলা, আমার বাবা মৃত অংলা তালুকদার। আমি তালতলি পাড়াবাসী, আমি একজন কৃষক এবং আমি সমাজ কল্যাণে আমার সংস্থায় আমি সভাপতি হিসেবে আছি বর্তমানে। আমার সমস্যা হইলো আমার ধান খেতে আমার মানে আমার বীজলা খোলা 9 মণ ধানে বীজ সম্পূর্ণ ঘাস মারা ওষুধ দিয়া সব শেষ, সব ধ্বংস করে ফেলেছে। আমি এখন নিরুপায় হইয়া আমি বীজ পাড়া কোথায় পাবো, কোনো কিছু আমার পক্ষে সম্ভব না, এই অবস্থা আমি দাঁড়াইছি। এখন আমি কর্তৃপক্ষ ওই নৌবাহিনীতে জানাইছি আমার এই ঘটনা এবং আমি সেনাবাহিনীর কাছে জানাইছি। এখন পর্যন্ত আমি কোনো রেজাল্ট পাইতেছি না। এই দেখেন আমার ধান, বীজলা খোলা অবস্থা। এটা সবুজ, এই নয়াপাড়া, সলেমান হোসেন সবুজ, তার বাবার নাম হইল লতিফ খা, নয়াপাড়া। এবং আরেকজন আছে ওই ড্রাইভার মাসুম, নামে একজন ড্রাইভার, পিতা আফসার মিয়া, এরা এই ধ্বংসটা করছে এরা।
ওনার বাড়ি জমির এবং কাছাকাছি আমার বাড়ি, আমার নিজস্ব বাড়ি। আমরা অনেক আগে এখানে বসত বাড়ি করে থাকি, জমি চাষাবাদ করি। এই মংখেলা দাদার জমি জমা এই সবুজ এবং তার বাবা আরও কিছু কতিপয় লোক নিয়ে তার বীজ পাড়া ক্ষতিগ্রস্ত করে, যা আসলে খুব দুঃখজনক। আমরা পাশে এগুলো শুনে যে দেখি এটা বাস্তব সত্য ঘটনা। যেদিন ঘটনা হয় সেদিনকার আমি একটা দোকানে বসা ছিলাম এবং ওই দোকানে বসে তারা পরিকল্পনা করে যায়, তখন আমি তাকে খবরটা জানাই। জানানোর পরে সে দেখা রাত্রি ওখানে যে জেনে পরবর্তী সময়ে পরের দিন যে দেখি ওই জমি আর যে বীজ ছিল এগুলো সব ধ্বংস হয়ে গেছে।
না, না, একদম সম্পূর্ণ ভিত্তিহীন। কোনো এটা আমি কখনো কোনোদিন কেউ বলতে পারবো না। আমি দিনের বেলায়ও, রাতে তো দূরের কথা, দিনের বেলাও আমি কোলায় নামি। এটা সম্পূর্ণ মিথ্যে এবং বানোয়াট।